দিনে দুপুরে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ, জেসিবি আটকে সেই পুকুর ভরাটি রুখলো গ্রামবাসীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি 21 নম্বর ওয়ার্ডে। 21 নম্বর ওয়ার্ডের যে রাস্তা, মূলত মনবের হয়ে যে জগদীশপুর যাওয়ার রাস্তা, তার পাশেই এই যে জায়গা, সেখানেই ডোবা, যেমনটা মনে করছে স্থানীয়রা, ডোবাকে কিন্তু ভরাট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে মাটি রয়েছে, এই মাটিগুলোকে রেখে এই যে মেশিন, সেই মেশিন দিয়ে কিন্তু পুকুরে ফেলা হচ্ছে এবং সেই ডোবাকে ভরাট করা হচ্ছে, এমনটা স্থানীয়রা অভিযোগ করছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জেসিবিকে আটকে তারা কিন্তু এই পুকুর ভরাটি বন্ধ রেখেছে। আমি দেখাবো বাঁদিকে, সেখানে ডানকুনি থানার পুলিশও খবর পেয়ে এসছে, তারাও বিষয়টি খতিয়ে দেখছে। আমরা এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলি। এই যে মানে কি হয়েছে, আপনারা জেসিবিটা আটকে রেখেছেন কেন?
আমার এই পাশের জমি, আমার নাম জামশেদ। রাত 2টোর সময় ওরা মাটি ফেলে এবং আমার লেবাররা ভয়ে উঠে উঠে লেবার আমাকে ফোন করে, আমি আসি। তারপর ওরা দেখি 8-10 জন মাটি ফেলছিল, আমি ভয়ে কিছু বলতে পারিনি। তারপর আমি চলে যাই, চলে যেয়ে শরীফ ভাইকে বলি। তারপর আজকে আবার দুপুরবেলায় জেসিবি নিয়ে এসে মাল ফেলছে, ওরা জেসিবি ফেলে খালটা বোঝাচ্ছিল। তা বাহাত এটা পুকুর আছে, ডোবা আছে, পাশের জমি আমার।
এটা কি জায়গাটা?
তো ডোবা ওরা দুপুরবেলা বারণ করা হয়েছিল, কিন্তু ওরা তেড়ে এসে একটা অশান্তি করার চিন্তা ভাবনা করছিল। আর সুমন ঘোষ বলে ছেলেটা, ও জেসিবি থেকে বাইক করে মাথায় লেগে হালকা ফেটে গেছে। তারপর ওরা থানায় গেছে, ওরাই ডোবা ডোবা বেইমানি ভাবে ডোবাচ্ছে, ওরাই থানায় গেছে আগে।
এই মাটিগুলোকে ফেলা হচ্ছে,
এই মাটিগুলো রাত 2টোর পর থেকে ফেলেছে 8-10 গাড়ি।
এটা কি ডোবা রেকর্ড আছে?
ডোবা রেকর্ড আছে, আমার পাশের জমি ডোবা রেকর্ড আছে।
সেটাকে এইভাবে বেআইনিভাবে
বেমানে হয়ে ফেলছে ওরা, গায়ের জোর দেখে ফেলছে, কিছু বলতে গেলে তাড়িয়ে গাল ফাল দিচ্ছে।
আপনারা এমনি অভিযোগ করেননি স্থানীয়?
আমরা একবার ঝামেলা আগে হয়েছিল, অভিযোগ করেছিলাম থানায়, থানা থেকে একটা মীমাংসা করেছে যে ওরা ডুবাবে না, কিন্তু কালকে রাত 2টোর সময় ওরা মাটি ফেলে এটা ডুবিয়ে মানে বোঝার চেষ্টা করছে।
বোঝানোর চেষ্টা এখন কি পুলিশ এসছে?
এখন পুলিশ এসছে, পুলিশ এসে এখন রুকিয়ে আছে কাজ।
আপনারা কি বেশি মানে কাজ বন্ধ করে দিচ্ছেন?
বা হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে রেখেছি।
কি বলবে, মানে এটা কি ছিল এটা?
না, উনি যেটা বলছে ওটা ঠিকই বলছে, ওইভাবেই মানে কথা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এটা ডোবাই আছে, এটা এটা ডোবাই আছে।
আচ্ছা,
ও জোরজবস্তি রাত্রিরে চোরের মতন মাটিটা হঠাৎ রাত্রি 2টোর সময় ফেলে ভোর 5টার মধ্যে মানে ফাঁকা করে চলে গেছে, আর এখানে আর দাঁড়ায় না। হ্যাঁ, তারপরে মানে দুপুরবেলা যখন দেখেছে কেউ আর বাড়ি নেই, সবাই যে শুয়ে পড়েছে, তখন মানে ওরা নামাজ পড়তে গেছে শুক্রবার আজকে, তখন ও জেসিবি নিয়ে এসে মাটিটা ঠেলছিল লোক। তারপর জানার পর জেসিবিটা বন্ধ করা হয়।
কারা করছে এটা?
ওরা ওই সুমন ঘোষ ওটা।
জমি
হ্যাঁ, জমি যে জমির মালিক সে, হ্যাঁ, তারা বন্ধ করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মানে কথা বন্ধ যাতে না, খাল বাহাল এটা, এদের জল নিকাশি এখান থেকে পাস হয়, সব কিছু হয়।
খাল বাহাল থাক।
ডোবাটা না
হ্যাঁ, জোবাটা না বন্ধ করলেই ভালো হয়। হ্যাঁ, এখন পুলিশ এসছে, পুলিশের তদন্ত করে দেখছে, জেসিবিটা এখন আটকে রেখে দিয়েছে। আমার নাম শেখ জিন্নাত।
ধন্যবাদ। বুঝতেই পারছেন, স্থানীয়দের কয়েকজনের সাথে কথা বললাম আমরা, তারা বলছেন যে, আমি আবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এইটা যে রয়েছে যেটাকে মূলত বোঝানো হচ্ছে সেটা ডোবা বলে তারা দাবি করছে এবং এই ডোবাকেই যেমনটা তাদের অভিযোগ, গতকাল থেকেই এভাবে মাটি ফেলে সেটাকে ভরাট করার কাজ চলছিল, আজকেও সেই কাজ চলছিল এবং তারপর গ্রামবাসীরা এসে এই জেসিবি মেশিন সেটাকে আটকে তারা কিন্তু এই মুহূর্তে কাজ বন্ধ করে দিয়েছে। ঘটনাস্থলে এসেছে ডানকুনি থানার পুলিশ, তারাও এই ডোবার কি রেকর্ড রয়েছে, বিএলওর কোনো পারমিশন আছে কিনা সেসব বিষয় তারা খতিয়ে দেখছে এবং তারপর যা ব্যবস্থা গ্রহণ করা সেটা গ্রহণ করা হবে। যেমনটা আমরা জানতে পারছি স্থানীয় কাউন্সিলর তিনিও এসেছিলেন ঘটনাস্থলে, তিনিও বিষয়টি দেখে গেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কাজ বন্ধ রয়েছে।
আমি তো ডোবা কোনোই বোঝাচ্ছি না, আমি তো সব ডকুমেন্ট সাবমিট করিয়েছি, আর এখনও তো সব দেখালাম, সব ডকুমেন্ট সাবমিট আমার করাও আছে। আমার 67 দাগ যেটা আছে সেটা আমার নিজের জমি, সেখানে ডাউন আছে, আমি সেখানে আমার মাটিটা ফেলছি। এবার সে কেন ফেলতে দিচ্ছে না সেটা আমিও জানি না। সে হয়তো আমার জমিটা অ্যাকচুয়ালি চাইছে, বলছে তুই জমিটা আমাকে দিয়ে দে, এই পুরো এরিয়া আমার, এখানে কাজ করতে গেলে আমাকে আমাকে এ করতে হবে, আমাকে বলতে হবে, আমি এ করতে দেবো না, তুই কোনো জমি কিনতে পারবি না। এখানে পাশে একটা লাগোয়া জমি আছে, সেটা আমার নিজের জেঠুদের, সেটা আমি কিনেছি। সেখানে বলছে না, সেখানে মারধর করেছে। আমি থানায় গেছিলাম কমপ্লেন করতে, বললো যে মিউচুয়াল করে নাও। আবার এখন আমি আমার কাজ করতে যাচ্ছি, সেখানে দেখো কী অবস্থা করেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমি তো ফটোগুলো মানে দিতেও, মানে যদি আপনি বলেন ফটো দেবো, মানে যা অবস্থা করেছে পুরো একদম রক্তে রক্ত, বাইক আমার ভর্তি ছিল রক্ত, মানে যা যা তা পুরো অবস্থা, মানে এখানে মানুষকে থাকতে দেবে না। নাম হচ্ছে শেখ শরীফ। মানে একটা গুন্ডামির একটা লিমিট থাকে। আমাদের গ্রামেও এই নিয়ে ক্লাবেও আলোচনা হয়েছে এই নিয়ে, যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে, এই নিয়ে হয়তো মিটিংও হবে। থানাতেও গেছি, থানাতেও বলেছে, থানা থেকেও বলেছে যে স্টেপ নেবে, ওকে তোলা হবে, তা যেটা করবে সেটা থানাদের দায়িত্ব। সব ডকুমেন্টস আমার জমা দেওয়া আছে, যদি কোনো ভুল করে থাকে নিশ্চয়ই আছে, কিন্তু আমার তো কোনো ভুলই নেই এখানে। আমার সলিড জমি, আমি সেখানে মাটিটা ফেলছি উঁচু করার জন্য, আমাকে তো কাজ করতে হবে। আমার বাগান জমি ছিল, আমি বাস্তুতেও কনভার্ট করে নিয়েছি পৌরসভাকে দিয়ে, তাহলে আমার দোষটা কি বলুন? আমি কি আমার জমিতে কাজ করতে পারবো না এদের মতন দালালদের জন্য? এ তো শেখ শাহজাহানের মতন পুরো অবস্থা হয়ে যাচ্ছে, মানে শেখ শাহজাহান যা করেছে, এ তো শেখ শরীফ পুরো ওই রকমই কাজ করছে। রাস্তা দিয়ে যাচ্ছি, দাঁড় করিয়ে ইট ছুঁড়ে মাথা ফাটিয়ে দিল, কত রক্ত বেরিয়েছে। আমি তো মাথা মানে ঘুরে পড়ে গিয়ে আমাকে বাবা ভাই ছিল বলে যাই হোক বাঁচিয়ে আমাকে নিয়ে গেছে, নাহলে তো আমাকে মার্ডারই হয়তো করে দিত। মনে তো মনে খুনই পুরো একটা। আর এর নামে অনেক থানায় কেস চলছে। কি বলবো আপনি বলুন। আমার নাম হচ্ছে সুমন ঘোষ।
স্থানীয় মানুষজন তারা বলছেন যে এই ডোবা যদি এই একের পর এক ডোবা বা পুকুর যেভাবে ভরাটি হয়ে যাচ্ছে ডানকুনিতে, আগামীতে কিন্তু জল নিকাশির একটা বড় সমস্যা হতে পারে। সেই কারণে যাতে এই 21 নম্বর ওয়ার্ডের এই যে ডোবা সেটা যাতে ভরাটি করা না হয় বা বোঝানো না হয়, যাতে জল নিকাশির কোনো সমস্যা না হয়, সেটাই কিন্তু স্থানীয় মানুষজন চাইছে। সব মিলিয়ে গোটা বিষয়কে কেন্দ্র করে এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা রয়েছে 21 নম্বর ওয়ার্ডের এই জায়গায়। ইতিমধ্যেই ডানকুনি থানার পুলিশ তারা ঘটনাস্থলে এসছে, এই জেসিবি সেটাকে আটক করা হয়েছে এবং এই যে ডোবা সেটা রেকর্ড কি রয়েছে এবং আদৌ নিয়ম মেনে এই পুকুরকে ভরাটি করা হচ্ছে কিনা সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে ডানকুনি থানার পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।